নমস্কার বন্ধুরা, আমি সুব্রত সিনহা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে একটা নতুন টপিক নিয়ে আমি এসেছি। আমাদের জীবনে নানা রকমের প্রবলেমের মধ্যে দিয়ে আমাদেরকে এগোতে হয়। তো কিভাবে সেই প্রবলেমগুলো একটি নাম্বারের দ্বারা, একটি সংখ্যার দ্বারা আমরা কমিয়ে আনতে পারি, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি, আমরা আমাদের সমস্যার থেকে বেরিয়ে আসতে পারি, সেই ব্যাপারগুলোই আজকে ডিসকাশন আমি করব মূলত। তো তার আগে বলি, যারা আজকে প্রথম আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে প্রতিটা ভিডিও যখনই আমার আপলোড হয় তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আমাদের জীবনে যে বিবিধ সমস্যা আছে, সেটা স্বাস্থ্য নিয়ে হতে পারে, সম্পদ নিয়ে হতে পারে, পড়াশোনা নিয়ে হতে পারে, যে কোনো সমস্যা, সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের কাছে কিন্তু অনেক ধরনের পদ্ধতি আছে। তার মধ্যে একটি পদ্ধতি যেটাকে আমরা Angelnumber বা ম্যাজিক নাম্বার হিসেবে জানি। তো মূলত এই সাবজেক্টের ওপরেই আজ থেকে আমার ধারাবাহিকভাবে অনুষ্ঠানগুলো থাকবে এবং আমি বিভিন্ন নাম্বারের সাহায্যে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আপনাদের কাছে অনুরোধ রইল এই চ্যানেলটি নিয়মিত দেখার জন্য। নমস্কার বন্ধুরা, আজকে আবার এলাম কিছু নতুন টপিক নিয়ে, বেসিক্যালি স্বাস্থ্য সম্বন্ধিত কিছু টপিক। আমরা প্রায়শই শুনি যে অমুকের ব্লাড প্রেশারের সমস্যা আছে, অমুকের ব্লাড সুগারের সমস্যা আছে। তো এটা আমাদের প্রাত্যহিক জীবনে একটা খুব কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আজকের দিনে যে স্ট্রেস, সেটা পড়াশোনা হোক, সেটা কাজকর্মের মধ্যে হোক, সেটা বিজনেসের মধ্যে হোক, যেভাবে স্ট্রেস বাড়ছে এবং এই স্ট্রেস থেকে কিন্তু অনেক কিছু তৈরি হচ্ছে এবং ব্লাড প্রেশার হচ্ছে তার একটা বাই প্রোডাক্ট, ব্লাড সুগার হচ্ছে তার একটা বাই প্রোডাক্ট। তো আমরা যদি স্ট্রেসকে কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু এই যে দুটি শব্দ, যে শব্দটি আমাদেরকে খুবই একটা অকওয়ার্ড সিচুয়েশনের মধ্যে ফেলে দেয় এবং আমাদের লাইফকে একটা খুবই রেস্ট্রিক্টেড করে তোলে। তো আমরা কিন্তু যে নর্মাল লাইফ, সেই নর্মাল লাইফে যদি আমরা ফিরে আসতে চাই তাহলে কিন্তু এই স্ট্রেসকে আমাদের বর্জন করতে হবে। তো স্ট্রেসকে বর্জন করতে গেলে কয়েকটা নাম্বার আমি শেয়ার করব। এই নাম্বারগুলো যদি আপনারা রেগুলার প্র্যাকটিস করে যেতে পারেন তাহলে কিন্তু এই যে ব্লাড প্রেশার বা ব্লাড সুগারের যে সমস্যা, এই সমস্যা থেকে কিন্তু খুব দ্রুত বেরিয়ে আসতে পারবেন এবং এর এফেক্ট কিন্তু একদম ধন্বন্তরী এফেক্ট। এবং আমার কিছু প্রতিবেশীর ওপরে এর অ্যাপ্লিকেশন হয়েছে এবং তার যা ফিডব্যাক খুবই অসাধারণ ফিডব্যাক এবং আনএক্সপেক্টেড ফিডব্যাক, মানে কেউ আশা করেনি যে এক মাসের মধ্যে তাদের সুগার লেভেল, তাদের প্রেশার লেভেল এতটা নর্মাল হয়ে যেতে পারে। তো সেই ফিডব্যাকের ওপর বেস করে এই নাম্বারগুলো আজ আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। এবং যারা এই সমস্যায় রয়েছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা নিয়মিতভাবে এটা প্র্যাকটিস করুন এবং এক মাস পরে আপনারা করিয়ে একবার দেখে নেবেন টেস্ট, ফলাফল পাবেনই পাবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, হতেই হবে। অনেকের জন্য হয়েছে, আপনার জন্যও হবে। তো বেশিক্ষণ ওয়েট না করিয়ে আমি এবার নাম্বারগুলো শেয়ার করব। তার আগে ছোট করে একটু বলে নিই এর পদ্ধতিগুলো। এর যে পদ্ধতি সেটা হচ্ছে, এটা আমাদের নন ডমিনেন্ট বডি পার্টসে নীল কালি দিয়ে লিখে রাখতে হবে। যারা রাইট হ্যান্ডার তাদের জন্য বাঁ দিক এবং যারা লেফট হ্যান্ডার তাদের জন্য ডান দিক। প্লাস যে জলের বোতল থেকে আমরা নিয়মিত জল পান করি সেই জল পানের বোতলে নাম্বারটিকে লিখে রাখতে হবে এবং নাম্বারটি আমাদের জপ করে যেতে হবে। আঠাশ বার জপ করলে একটি কাউন্ট হিসাবে ধরা হয়। তো আপনি যতবার জপ করতে পারবেন আপনি কিন্তু তত তাড়াতাড়ি এর রেজাল্ট পাবেন। তো সুতরাং হিসাব না করে আপনি জপ করে যান এবং আপনি জলের বোতলের নাম্বারটি লিখে রাখুন এবং লিখে রাখার পাঁচ মিনিটের পর থেকে মোটামুটি অ্যাক্টিভেশন হয়, এর যে এফেক্ট সেটা জলের মধ্যে যাওয়া শুরু হয়। তো নিয়মিতভাবে সেই জলটি আপনি পান করা শুরু করুন এবং এর এফেক্ট হবেই হবে। তো কী এফেক্ট পেলেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আর আমি বেশি অপেক্ষা করাবো না, আমি এবার নাম্বারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি বলবো হাই ব্লাড প্রেশারের জন্য কোন কোন নাম্বারগুলি। হাই ব্লাড প্রেশারের জন্য eight eight six three two nine two, eight eight six three two nine two এবং eight one four five four three two, eight one four five four three two.
এরপরে বলি ব্লাড সুগারের জন্য কোন নাম্বারটি আপনারা ইউজ করবেন। Eight eight one double nine seven, eight eight one double nine seven. তো বন্ধুরা, এই নাম্বারগুলি আপনারা ইউজ করুন এবং এর যে ম্যাজিক্যাল এফেক্ট, সেই এফেক্টের মাধ্যমে আপনাদের জীবনকে আবার নর্মাল করে তুলুন। সবাই সুস্থ হয়ে উঠুন, এই কামনার সঙ্গে আজকের এই ভিডিও আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।